আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা হচ্ছে পর্যায়ক্রমিকভাবে সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী থেকে তথ্যগুলো, নির্ভুল তথ্যগুলো জানার চেষ্টা করছি। তো হচ্ছে এই তথ্যগুলো যাদের প্রয়োজন তারা শুধু একটু দেখে যাবেন, যার প্রয়োজন না তিনি স্কিপ করে যেতে পারেন, এটা আপনার হচ্ছে অধিকার, আপনি আপনার অধিকারটি নিশ্চিত করবেন। আর যাদের প্রয়োজন তারা হচ্ছে আমার পাশে যদি আমাকে উৎসাহমূলক বক্তব্য দিয়ে সাথে থাকেন তাহলে হচ্ছে আমি পর্যায়ক্রমে আপনাদের জন্য প্রত্যেক দিন অল্প কিছু তথ্য তুলে ধরবো, যেগুলো আপনি দুই থেকে তিন মিনিটের মধ্যে এই তথ্যগুলো করায়ত্ত করতে পারবেন বলে আমার বিশ্বাস। তো চলুন শুরু করি আজকের তথ্য জানার যে খেলা, সেই খেলাটি। আয়তনে বাংলাদেশের বড় জেলা হচ্ছে রাঙামাটি। বাংলাদেশের শীতলতম মাস হচ্ছে জানুয়ারি। ঠাকুরগাঁও টাঙ্গন নদীর তীরে অবস্থিত। উড়ির চর চট্টগ্রাম। লালমাই পাহাড় কুমিল্লায় অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম উঁচু পাহাড়ের নাম গারো। গম্ভীরা রাজশাহী অঞ্চলের গান। বাংলাবান্ধা পঞ্চগড় জেলায় অবস্থিত। পদ্মাবতী সরি দুঃখিত পদ্মা নদীর তীরে অবস্থিত মাওয়া ফেরিঘাট। যশোরের পূর্ব নাম খলিফাতাবাদ। কুলাউড়া পাহাড় মৌলভীবাজার জেলায় অবস্থিত। হাড়িয়া ভাঙা নদীর মোহনায় দক্ষিণ তালপট্টি। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। দর্শনা চুয়াডাঙ্গায় অবস্থিত। পঞ্চগড় জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়। পদ্মা নদীর ভারতীয় অংশের নাম গঙ্গা। বাংলাদেশের শীতলতম জেলা সিলেট। চলনবিলের মধ্য দিয়ে আত্রাই নদী প্রবাহিত হয়েছে। দেশের বৃহত্তম হাওর হাকালুকি। মায়ানমারের সাথে বাংলাদেশের তিনটি জেলার সীমান্ত। প্রিয় ভিউয়ার্স, এখানে হচ্ছে এই জায়গাটায় হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আর এগুলো হচ্ছে যাদের প্রয়োজন হবে তারা হচ্ছে যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, যেমন বিশেষত বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিবে তাদের জন্য এই তথ্যগুলো প্রয়োজন হবে বলে আমি বিশ্বাস করি। আর যাদের প্রয়োজন না, দয়া করে আসলে বিষয়টির মধ্যে সময় নষ্ট না করে, আপনার মূল্যবান সময় থেকে সময় নষ্ট না করে আপনি অন্য কোনো সোর্স থেকে তথ্যগুলো জানতে পারেন। কিন্তু হচ্ছে যাদের প্রয়োজন একেবারে খুব কম সময়ে দুই থেকে তিন মিনিটের মধ্যে এই তথ্যগুলো জেনে নিতে পারবেন। আর এই তথ্যগুলো যদি আপনাদের কাজে লাগে তাহলে আমার যে অল্প বিস্তর পরিশ্রম সেটা সার্থকতা পাবে বলে আমি বিশ্বাস করি। তো দুই তিন মিনিট সময় যার হাতে আছে, একেবারে তিন থেকে চার মিনিট সময় যার হাতে আছে তিনি এই তথ্যগুলো জেনে নিজেকে সমৃদ্ধ করবেন, এই আশাটুকু রেখে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।